কোটা সংস্কারের দাবিতে সারা দেশে শিক্ষার্থীদের কর্মসূচি সহিংস করে তুলেছে স্বাধীনতা বিরোধী জামায়াত শিবির চক্র। আর তা উস্কে দিচ্ছে বিএনপি সহ সুযোগ সন্ধানীরা। তাদের টার্গেট সরকারকে বেকায়দায় ফেলা। বিশিষ্টজনরা বলছেন, সূক্ষ্ম পরিকল্পনাতেই এমন সহিংস পরিস্থিতি। দীপু শিকদারের রিপোর্ট।
যাত্রাবাড়ি সহ আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে রাতভর চলে সংঘর্ষ। জ্বালিয়ে দেয়া হয় যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজা, ভাঙচুর করা হয় যানবাহন, আহত হন বহু মানুষ। খোদ রাজধানীর বিভিন্ন জায়গায় আন্দোলনের নামে দফায় দফায় গুরুত্বপূর্ণ স্থাপনা টার্গেট করে হামলা চালানো হচ্ছে, দেয়া হচ্ছে আগুন। হামলা থেকে বাদ যাচ্ছেন না দায়িত্ব পালন করা গণমাধ্যম কর্মী আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আন্দোলনকারী শিক্ষার্থীদের ভেতরে ঢুকে পড়েছে প্রশিক্ষিত জামাত শিবির, ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক ফাঁস হচ্ছে শিবির নেতাদের ছবি। গোয়েন্দারা শনাক্ত করছে ছদ্মবেশী সহিংসতাকারীদের।
আমরা এদেশের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবে, দেশকে অস্থিতিশীল করবে এবং তারা তাদের অফিসে বোমা লাঠি রেখে তারা পরবর্তী দিনগুলিতে তারা অরাজকতা সৃষ্টি করবে, সেটা তো আসলে আমরা করতে দিতে পারি না।
কূট পরিকল্পনা অনুযায়ী সহিংসতা চালানো হচ্ছে বলে মনে করেন এই লেখক গবেষক।
কোটা যারা আন্দোলন করছেন তাদের বিরুদ্ধে কোনো কথা নেই। তারা কোমলমতি শিক্ষার্থী, তারা যৌক্তিক দাবি হয়তো করেছেন, সেটি বিবেচনা করা যেতেই পারে। আদালত তো আছেই, আদালত তো বিবেচনা করছেনই। একদল যুদ্ধাপরাধীর দল, স্বাধীনতা বিরোধীদের রাজনৈতিক দল, তারা এটার ভেতরে উস্কানি দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, যোগান দিচ্ছেন এবং এদেরকে খেপিয়ে তুলছেন।
সহিংসতা দমনে এত কালক্ষেপণ কেন তা খতিয়ে দেখারও অনুরোধ বিশিষ্টজনদের। দীপু শিকদার, ekushey television, Dhaka.